ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহু আকবার। রব্বুল আলামিন ডাক দেখো, বান্দারে এত নিয়ামত খাও, এত নিয়ামত আমার পক্ষ থেকে তোমরা পাও, ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাযযিবান, বলো তো সারা জীবন কোন কোন নিয়ামত গুলার তোমরা অস্বীকার করবে আর নাফরমানি করবে? সারা জীবন কি নাফরমানি করবে? কোন কোন নিয়ামত তোমরা নাশুকরিয়া করবে বলো? ভাইরা আমার, রাস্তা দিয়া যায় একজন মানুষ ডাক দিয়ে কয়, ভাইজান মোটর সাইকেলের স্ট্যান্ডটা তুলুন। আমরা মোটর সাইকেলের নিচের দিকে তাকিয়ে দেখি সর্বনাশ, মোটর সাইকেলের স্ট্যান্ড তুলি নাই, সাইকেলের স্ট্যান্ড তুলি নাই। এখন মোটর সাইকেল বা সাইকেলের স্ট্যান্ড তুলি দিয়া ওই লোকটার দৃষ্টি আকর্ষণ করে বলি, দাদা thank you, ধন্যবাদ জানাই আপনাকে। কই কি কই নজরে কন, ভাই কি ব্যাপার এত উচ্চ কণ্ঠে আপনি ওই মানুষটাকে thanks জানাইলেন? বলে ভাই জানেন না, আগত বিপদ থেকে আমাকে বাঁচাইল। খুব ভালো কথা, আমি এখানে কোনো ইন্টারফেয়ার করার জন্য আসিনি। আমি বলতে চাই এই যে আগত বিপদ থেকে বাঁচাইল, প্যারে হাদিরিন, মানুষ মানুষের শুকরিয়া আদায় করবে, এটা কিন্তু মানুষের ভিতর খুব ভালো গুণ, ঠিক না? শুকরিয়া আদায় করার জন্য এক কেজি একখানা কলিজা লাগবে, যেরকম ঠিক কিনা? ছোট কলিজা দিয়ে জীবনে মানুষের শুকরিয়া আদায় করা যাবে না, ঠিক কিনা? মানুষের শুকরিয়া আদায় করতে গেলে ভিতরে কলিজা দরকার, ঠিক না ভাই? আমার ব্রড মাইন্ড হতে হবে, সফট মাইন্ড, ব্রড মাইন্ড ওয়ালা, ন্যারো মাইন্ড ওয়ালা জীবনে মানুষের শুকরিয়া আদায় করতে পারবে কি? জীবনে পারবে না। ভাইরা আমার, এই যে আপদ বিপদ থেকে আপনাকে বাঁচাইলো, ফিফটি ফিফটি হইতেও পারতো, নাও হইতে পারতো, তার জন্য কাল বিলম্ব না করে তাকে thanks জানাইলাম, খুব ভালো কথা। কিন্তু যেই আল্লাহ অযাচিত ভাবে এত নিয়ামত দিলেন, এত অনুগ্রহ করলেন, এত এহসান তিনি করলেন, আর করে তিনি যাচ্ছেন, প্রতিনিয়ত কত আপদ বিপদ মুসিবত থেকে তিনি বাঁচাচ্ছেন, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কি কখন সিজদা অবনত চিত্তে আমরা বলতে পেরেছি আল্লাহ thank you? জীবনে বলার মতো সুযোগ পাইলাম না, আর করলাম না। ইনসান না শুকর হো, না শুকর হো, আল্লাহ শুকরিয়া আদায় করতে জানো না? ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এখন ডাক দিয়ে কয়, বান্দারে এত নিয়ামত খাও, তোমরা জানো কত নিয়ামত তোমরা পেয়েছো আমার পক্ষ থেকে? রব্বুল আলামিন মানুষের দৃষ্টি আকর্ষণ করে সুন্দর করে ডাক দিয়ে কয়, বান্দারে ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে আমার পক্ষ থেকে তোমরা যে কত নিয়ামত পাও বান্দারে, আমি রব্বুল আলামিন এত নিয়ামত দান করেছি, এত অনুগ্রহ করলাম, এত এহসান করেছি বান্দারে। এখন যদি তুমি সেই নিয়ামতগুলো গণনা করতে চাও, সমান যদি করতে চাও বান্দা, কাউন্ট যদি করতে চাও বান্দারে, তা লাগবে একখানা কলম, না কলমের ভিতর কালি। বান্দারে তুমি ওই নিয়ামতগুলো কাউন্ট করতে শুরু করবে, লিখতে শুরু করবে বান্দারে, লিখতে লিখতে তোমার কলমের কালি শেষ হয়ে যাবে। এই কলমের কালি শেষ হয়ে গেল বলে তুমি যদি সাগরের পানিগুলো যদি কালি বানাও, সাগরের পানিগুলো পর্যন্ত শেষ হয়ে যাবে, তোমার কলম শেষ হয়ে যাবে, পৃথিবীর সমস্ত বৃক্ষরাজি শেষ হয়ে যাবে। বান্দারে আবার লিখবি, লিখতে সব শেষ করে ফেলবি বান্দা, তারপরেও লা তুহসুহা, আমার প্রদত্ত নিয়ামত লেখে তোমরা শেষ করতে পারবে না। আল্লাহু আকবার কর। তাহলে নিয়ামত খাই কার? জোরে কন, আওয়াজ দেন না কার? আর না শুকরিয়া করি কার? আল্লাহ। ভাইরা আমার, আপনাদেরকে বলতে চাই, আপনাদের এলাকার মানুষগুলো ভালো।